আচ্ছা, দিনের বেলা একটা শহর তো সবারই, তাই না? কিন্তু রাত নামার সাথে সাথে ছবিটা কি একই রকম থাকে, বিশেষ করে নারীদের জন্য? আজকে আমরা ঠিক এটাই দেখব। দক্ষিণ এশিয়ার দুটো বড় শহর, ঢাকা আর কলকাতা। রাতের বেলা এই দুই শহরে নারীদের অভিজ্ঞতা ঠিক কেমন? চলুন, এই পুরো ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। ব্যাপারটা শুরুই হয় একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে। রাতে বাইরে যাওয়ার কথা ভাবলে একজন পুরুষের মাথায় হয়তো আসে, কোথায় যাওয়া যায়? কিন্তু একজন নারীর মাথায় প্রথম যে চিন্তাটা ধাক্কা দেয় সেটা হলো, আমি কি নিরাপদ থাকব? এই যে ছোট্ট একটা চিন্তার পার্থক্য, এটাই কিন্তু পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেয়। আর এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু। তো চলুন, প্রথমে ঢাকার গল্পটা শুনি। ঢাকার রাতকে যদি দুটো শব্দ দিয়ে বোঝাতে হয়, তাহলে বলতেই হবে সাহস আর সাবধানতা। মানে এখানে কোনো মেয়ের রাতে বাইরে থাকাটা অবশ্যই একটা সাহসের ব্যাপার, কিন্তু সেই সাহসের সাথে সবসময় একদম আঠার মতো লেগে থাকে একটা বাড়তি সতর্কতা।
এখন ঢাকায় রাতে নারীদের দেখা যায়, এটা ঠিক, হয়তো কাজের জন্য, পড়াশোনার চাপে বা কোনো এমার্জেন্সিতে বেরোতেই হয়। কিন্তু খেয়াল করে দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রেই এটা কিন্তু নিছক শখের ঘোরাঘুরি নয়, বরং একটা বাধ্যবাধকতা। আর এই বাইরে থাকার প্রতিটা মুহূর্তের পেছনে কিন্তু একটা অদৃশ্য মানসিক চেকলিস্ট কাজ করতে থাকে, একটা অদ্ভুত চাপ।
এই যে বললাম মানসিক চেকলিস্ট, এটা আসলে কি? একটু ভাবুন তো। কোন রাস্তাটা এড়িয়ে চলব? একা আছি, ফোনটা হাতেই রাখি। আচ্ছা, বাসার কাউকে লাইভ লোকেশনটা শেয়ার করে দিই। রাইড শেয়ারে ওঠার আগে গাড়ির নম্বরটা, হ্যাঁ, টুকিয়ে রাখতে হবে। এই যে এতগুলো ছোট্ট ছোট্ট সাবধানতা, এগুলোই যেন ঢাকার রাতে মেয়েদের জন্য একটা অদৃশ্য বর্ম।
তো সব মিলিয়ে ঢাকার অভিজ্ঞতাটা বেশ অদ্ভুত, তাই না? একদিকে একটা নতুন স্বাধীনতা, রাতে বাইরে থাকার স্বাধীনতা, আবার ঠিক তার সাথে জুড়ে আছে একদম মনের গভীরে গেঁথে যাওয়া একটা ভয় বা সাবধানতা। এই দুটোকে ব্যালেন্স করেই আসলে চলতে হয়।
আচ্ছা, ঢাকা থেকে এবার চলুন একটু সীমান্ত পেরিয়ে কলকাতাতে যাই। ঢাকার গল্পটা যদি হয় সাহস আর সাবধানতার, তাহলে কলকাতার গল্পটা হলো আত্মবিশ্বাস আর কমিউনিটির। এখানকার রাতের ছবিটা কিন্তু অনেকটাই আলাদা।
কলকাতায় গেলে দেখবেন, গভীর রাতেও হয়তো মেয়েরা বন্ধুদের সাথে গল্প করতে করতে হাঁটছে, একা ট্যাক্সি নিচ্ছে কিংবা কোনো চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে। তার মানে কিন্তু এই না যে কলকাতা 100 ভাগ নিরাপদ একটা শহর, একদমই না। কিন্তু এই দৃশ্যগুলো, এগুলো একটা স্বাভাবিকতার জানান দেয়। রাস্তায় মানুষজন আছে, একটা কোলাহল আছে, এই ব্যাপারটাই মনে একটা ভরসা এনে দেয়।
এখানে সবচেয়ে জরুরি পয়েন্টটা হলো ফিলিংসের পার্থক্যটা। দেখুন, ঝুঁকি কিন্তু কলকাতাতেও আছে।
কিন্তু সেখানকার মেয়েদের মধ্যে রাতের শহরটাকে নিজের করে নেওয়ার একটা অন্যরকম আত্মবিশ্বাস দেখা যায়। মনে হয় যেন ভয়ের চেয়ে আত্মবিশ্বাসের জোরটাই একটু বেশি।
কিন্তু প্রশ্ন হল, এই তফাতটা কেন? কেন দুই শহরের অভিজ্ঞতা এতটা আলাদা? চলুন এবার একদম কাটায় কাটায় কয়েকটা বিষয় মিলিয়ে দেখি, যা এই দুই রকম বাস্তবতা তৈরি করছে।
এই যে টেবিলটা দেখছেন, এটা কিন্তু খুব পরিষ্কার করে দিচ্ছে পার্থক্যগুলো। যেমন ধরুন ট্রান্সপোর্ট। ঢাকায় রাইড শেয়ারিং অ্যাপস আছে, অনেক আধুনিক সুবিধা আছে, কিন্তু ভয়টা কাটছে না। অথচ কলকাতায় বাস, মেট্রো বা ট্যাক্সিতে মানুষ তুলনামূলকভাবে সেফ ফিল করে। আবার ধরুন পুলিশিং। কলকাতায় পুলিশের উপস্থিতিটা চোখে পড়ে বেশি, বিশেষ করে নারী পুলিশ। এটা কিন্তু দারুণ একটা ভরসার জায়গা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সোশ্যাল সাপোর্ট। মানে রাস্তায় কোনো সমস্যায় পড়লে কলকাতায় পাশে দাঁড়ানোর জন্য কাউকে পাওয়ার সম্ভাবনাটা যেন একটু বেশি।
তার মানে কি দাঁড়ালো? ব্যাপারটা আসলে শুধু আধুনিক সার্ভিস বা ভালো রাস্তাঘাটের নয়, আসল খেলাটা হলো মানসিক নিরাপত্তার, একটা সাইকোলজিক্যাল সেফটি তৈরি করার। ঢাকায় হয়তো টেকনোলজি আছে, কিন্তু কলকাতা তার মানুষ আর সামাজিক আবহের জোরে এই মানসিক নিরাপত্তাটা দিতে বেশি সফল।
সব ডেটা, সব অ্যানালাইসিসের ঊর্ধ্বে হল মানুষের নিজের অভিজ্ঞতা, তাই না? চলুন এবার দুই শহরের দুজন নারীর মুখ থেকে সরাসরি শোনা যাক তাদের অনুভূতিটা। তাহলে আত্মবিশ্বাসের এই ফারাকটা একদম পরিষ্কার হয়ে যাবে।
ঢাকার একজন নারী কি বলছেন শুনুন। "আমি রাতে বের হই, কিন্তু ভয়টা সবসময় মাথার পেছনে কাজ করে।" ভাবুন একবার, এই একটা কথাতে যেন ঢাকার পুরো রাতের ছবিটা স্পষ্ট হয়ে যায়।
আর ঠিক এর উল্টো দিকে কলকাতার একজন নারীর কথা শুনুন। তিনি বলছেন, "ভয় আছে, কিন্তু এতটা নয় যে আমি বাইরে বেরোবই না।" দেখলেন পার্থক্যটা? ভয়টা এখানেও আছে, কিন্তু সেটা তাকে থামিয়ে দিতে পারছে না। ভয়কে জয় করার একটা আত্মবিশ্বাস আছে এই কথায়। এই যে দুটো কথা শুনলাম, একটায় ভয়টা কেমন যেন জেঁকে বসে আছে, আরেকটায় ভয়কে পাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার সাহস। এই দুটোর মাঝখানের যে দূরত্ব, ঠিক সেখানেই লুকিয়ে আছে ঢাকা আর কলকাতার রাতের আসল গল্পটা।
তাহলে একদম শেষে এসে আমরা কি বলতে পারি? ব্যাপারটা হলো, ঢাকায় রাতে একজন মেয়ের বাইরে বের হওয়াটা এখনও একটা সাহসের কাজ, একটা ব্রেভ ডিসিশন। আর কলকাতাতে সেখানেও সাহস লাগে, কিন্তু তার চেয়েও বেশি এটা একটা আত্মবিশ্বাসের ব্যাপার।
আসলে একটা শহরের আসল উন্নয়ন তো তার উঁচু উঁচু বিল্ডিং বা ঝকঝকে রাস্তা দিয়ে মাপা যায় না, তাই না? একটা শহরের আসল পরিচয় হয়তো লুকিয়ে থাকে খুব সাধারণ একটা প্রশ্নে, সেই শহরের রাস্তায় একজন নারী রাতে কতটা আত্মবিশ্বাস নিয়ে একা হাঁটতে পারে। এই আত্মবিশ্বাসটুকুই হয়তো যে কোনো শহরের জন্য সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট।